নমস্কার, শুভ নববর্ষ। আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা। চোদ্দোশো বত্রিশ আপনাদের জীবনে ভালো খবর নিয়ে আসুক, আপনারা সবাই ভালোভাবে থাকবেন। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, তাতে পশ্চিমবঙ্গবাসী কতটা ভালোভাবে থাকবেন সেটা নিয়ে অনেক প্রশ্ন উঠেই যাচ্ছে। বিষয়টা কয়েকদিন ধরেই সমস্ত নিউজ পেপারে এবং টিভি নিউজে আমরা সবসময় জানতে পারছি এবং এবং একটা জ্বলন্ত ইস্যু, আক্ষরিক অর্থেই জ্বলন্ত একটা অংশ, পশ্চিমবাংলার একটা অংশে একটা অস্থিরতা দেখা দিয়েছে। আমরা বাঙালিরা দেশভাগের জ্বালা যন্ত্রণা দেখেছি, শরণার্থী দেখেছি, এক কাপড়ে ঘর থেকে পালিয়ে অন্য দেশে গিয়ে আশ্রয় নিতেও দেখেছি। কিন্তু পশ্চিমবাংলার ভেতরেই এক জেলা থেকে অন্য জেলায় অথবা কেউ কেউ আবার ঝাড়খণ্ডেও পালিয়ে গেছেন, এটা আমরা এর আগে দেখিনি। কেবলমাত্র কোনো একটা ধর্মের ভিত্তিতে কোনো ব্যক্তিকে হত্যা করা এবং বাড়ি ঘর দৌড় দোকান এগুলো জ্বালিয়ে দেওয়া এ এক অভূতপূর্ব ব্যাপার। মুর্শিদাবাদে যা ঘটনা ঘটে গেল, এটাকে আমরা কেউ মেনে নিতে পারছি না, মেনে নেওয়া সম্ভব না। আমি এখনো এটা বিশ্বাস করি না যে কেবলমাত্র কোনো একটা বিশেষ ধর্ম এর জন্য দায়ী। আমি এটা মনে করি যে এর জন্য সবসময়, অর্থাৎ দাঙ্গার জন্য সবসময় দুষ্কৃতীরাই দায়ী হয়। তবে এক্ষেত্রে ঠিক দাঙ্গা হয়নি, কিছু মানুষ একটা আন্দোলনের নামে তার প্রতিবেশীকে হত্যা করে দিলেন, অথচ তাদের আন্দোলনের যে দাবি ছিল, যারা মারা গেলেন তাদের কোনোই সম্পর্ক ছিল না। কিছু মহিলা যারা ক্যামেরার সামনে এসে তাদের দুঃখ দুর্দশার কথা বলছিলেন, এ এক ভীষণ বেদনাদায়ক জিনিস। এক ভদ্রমহিলা বলছিলেন, আমি ভাত বসিয়েছিলাম কিন্তু ভাতটা আমি খেতে পারলাম না, হাঁড়ি শুদ্ধ ফেলে রেখে দিয়ে চলে এলাম, না খেয়ে রয়েছি। এ এক অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। এক ভদ্রলোকের সমস্ত সম্পদ জ্বলে গেছে। তিনি দেখাচ্ছিলেন তার যে ঘরের মধ্যে যে অর্থ রাখা ছিল তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই পোড়া নোটগুলো তিনি দেখাচ্ছিলেন। ভীষণ গরিব মানুষ যারা এই এই ঘটনা, যারা আহত বা নিহত হলেন বা যাদের সর্বস্ব জ্বলে গেল বা যারা এক বস্ত্রে পালিয়ে গেলেন, তাদের কিন্তু কোনো দোষই নেই। এবং কেন তাদের সঙ্গে এরকম করা হলো, এটা একটা অদ্ভুত ব্যাপার। দুষ্কৃতীরা অবশ্যই একটাই জিনিস বোঝে, সেটা হচ্ছে লুট। আমার মনে হয় এর যথাযথ তদন্ত হবে এবং দোষীরা সবাই শাস্তি পাবে। সঙ্গে আরেকটা জিনিস আমাদেরকে ভেবে দেখতে হবে যে এই ধরনের ঘটনা আর যেন না হয়। দেখুন, একটা আইন পাশ হয়েছে লোকসভা এবং রাজ্যসভায়, তাতে রাষ্ট্রপতিও স্বাক্ষর করেছেন। কাজেই সেই আইনের বিরুদ্ধে যদি আপনাকে বলতে হয়, যদি কিছু করতে হয়, তাহলে অবশ্যই তাকে আইনিভাবে সুপ্রিম কোর্টে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে এবং সেটা করা হয়েছে, একটা নয় অনেকগুলো মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্ট সেই মামলাগুলো শুনছেন। এইরকম একটা পরিস্থিতিতে ভারতবর্ষের অন্য কোথাও নয়, কেবলমাত্র পশ্চিমবাংলাতে এবং পশ্চিমবাংলার একটা বিশেষ জায়গা Murshidabad জেলার বাংলাদেশ বর্ডারের কাছে এরকম ঘটনা, হিংসাশ্রয়ী ঘটনা কেন ঘটল? আমাদের সবাইকে এই ব্যাপারটা খুব গুরুত্ব সহকারে চিন্তা করতে হবে এবং এরকম ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে তার জন্য সমস্ত রকম যে প্রচেষ্টা সেটা আমাদের চালাতে হবে। দেখুন, পুলিশ তো আছেই, পুলিশের পরে অর্ধসৈনিক বল তারা আছে, তারপরে সৈন্যবাহিনী আছে, কিন্তু প্রথম যারা আছে তারা হচ্ছে সেই গ্রামের মানুষ। যে গ্রামের মানুষ সবাই একসঙ্গে থাকবেন, এক কাট্টা থাকবেন, সেই গ্রামে কোনো দিন দাঙ্গা হয় না। এক্ষেত্রে দেখা গেল যে ওই অঞ্চলেরই কিছু মানুষ আলাদা হয়ে গেলেন, অন্যের বাড়িতে গিয়ে তারা লুটতারাজ করলেন। নিশ্চয়ই বিশেষ কোনো উদ্দেশ্যে এটা করানো হয়েছে, সেই উদ্দেশ্যটা আমাদের জানার দরকার এবং তার জন্যে বিস্তারিত এনকোয়ারিও হচ্ছে। আমরা আশা করব সেটা জানা যাবে এবং এমন কিছু ব্যবস্থা নেওয়া হবে যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে। আমরা গত যে আলোচনা তাতে শিক্ষকদের ব্যাপারে আলোচনা করেছিলাম। শিক্ষকদের ব্যাপারে সুপ্রিম কোর্ট তার নতুন একটা রায় দিয়েছেন, রায় না বলে বলা যায় কিছু দিক নির্দেশ করেছেন, কিছু পরি পরিমার্জিত বা করেছেন তার পুরনো যে আদেশ, এবং তাতে দেখা গেছে যে কিছু যারা কিছু সংখ্যক যারা শিক্ষক ছিলেন যাদেরকে কোনো নির্দিষ্ট অভিযোগে অভিযুক্ত করা হয়নি, তাদেরকে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলগুলিতে পড়ানোর কাজ করে করানোর জন্য বলা হয়েছে। এবং এটা মূলত এই কারণে করা হয়েছে যাতে যে সমস্ত বাচ্চারা বিভিন্ন স্কুলে পড়ে, যেটা নিয়ে আমরা গতদিনই আলোচনা করছিলাম, সেই স্কুলের সেই বাচ্চাদের যাতে অসুবিধে না হয় সেই জন্যেই এনাদের আরও কিছুদিন মেয়াদটা চাকরি করার জন্যে বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু মূল যে আদেশ ছিল সুপ্রিম কোর্টের, অর্থাৎ আবার সবাইকে পরীক্ষায় বসতে হবে, পাশ করতে হবে, নিজের যোগ্যতা দেখাতে হবে এবং তার ভিত্তিতে নতুন করে ফ্রেশ সিলেকশন হবে। অনেক শিক্ষকের পক্ষেই এটা একটু কঠিন জিনিস হয়ে গেল। কীরকম? ধরুন আপনি শিক্ষকদের যাদেরকে বলছেন যে আপনাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নাই নাই সেই জন্যে আপনারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ক্লাস করতে পারবেন, এর মধ্যে নতুন করে অর্থাৎ ফ্রেশ সিলেকশনের জন্যে যা করণীয় রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন তা করবে, সেই পরীক্ষায় আপনি পাশ করবেন এবং সেই আপনার সেই পরীক্ষার রেজাল্ট অনুযায়ী আপনি আবার চাকরি ফিরে পেতে পারেন, ফিরে পেতে পারেন যদি আপনি সব দিক থেকে এ ব্যাপারে আপনাকে যোগ্য মনে করা হয়। অর্থাৎ যে লিস্ট বেরোবে সেই লিস্ট ধরে যদি আপনার নাম থাকে তাহলে আপনি আবার আসবেন, আর যদি না থাকে তাহলে আপনার ইনিংস এখানেই শেষ। একত্রিশে ডিসেম্বরের পরে আপনি আর মাঠে থাকছেন না। বেশ কিছু দিন ধরে একটা কথা আমরা শুনছিলাম, সেটা হচ্ছে যোগ্য অযোগ্য। পরবর্তীকালে শুনলাম যে বৈধভাবে নিযুক্ত এবং অবৈধভাবে নিযুক্ত। এখন যেটা বুঝতে পারলাম যে আসলে বিষয়টা হচ্ছে যে যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা চাকরি পেয়েছিলেন তাদের যে দুটো শ্রেণীতে ভাগ করা হয়েছে, সেই দুটো শ্রেণীর একটা হচ্ছে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে অভিযোগ করা হয়েছে যে তারা কোনো গায়ের কানুনি উপায়ে চাকরিটা পেয়েছেন। আরেক দল আছেন যারা চাকরি হারিয়েছেন কিন্তু তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নেই। এই যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নেই তারাই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে পড়াবেন এবং তারাই পরীক্ষা দিতে পারবেন। যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারা কিন্তু পরীক্ষাও দিতে পারবেন না এবং গত ছ সাত বছর ধরে যা চাকরি করে যে পয়সা রোজগার করেছেন সেটাও তাদের বারো পার্সেন্ট সুদের সঙ্গে ফেরত দিতে হবে। আর গ্রুপ সি এবং গ্রুপ ডি সম্বন্ধে বলা হলো যে এখানে যেহেতু করাপশনের একটু বেশি করা হয়েছে এবং যেহেতু তারা সরাসরি শিক্ষায় অর্থাৎ শিক্ষা ব্যবস্থার সঙ্গে তারা যুক্ত থাকলেও তারা না থাকলেও স্কুলটা চলবে, সেই জন্য তাদের কাউকে আর এই সুযোগটা দেওয়া হলো না। অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত গ্রুপ সি এবং ডি কর্মচারী যাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নেই তারা কিন্তু এই সুবিধাটা পেলেন না। অর্থাৎ তাদের চাকরিটা একেবারেই শেষ হয়ে গেল এবং তাদের আবার পরীক্ষা দিয়েই আসতে হবে। এটা খুব কঠিন একটা কাজ হয়ে গেল। ধরুন কোনো ব্যক্তি কোনো চাকরির পরীক্ষায় পাশ করার পরে পাঁচ ছ বছর বাদে যদি তাকে সেই চাকরির পরীক্ষায় আবার বসতে হয়, সেটা কিন্তু খুব একটা ন্যায় হলো না সেই ব্যক্তির প্রতি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এছাড়া আমাদের ন্যায়ালয়ের কাছে আর কিছু ছিলও না। যাই হোক, আপাতত বেশ কিছুদিন সময় তারা পাবেন, তারা নিশ্চয়ই নিজেকে তৈরি করবেন এবং পরীক্ষা দেবেন। কারণ আপনি যদি কেবলমাত্র পঁচিশ হাজার বা বারো হাজার বা উনিশ হাজার এরকম সংখ্যার মধ্যে নিজেকে আবদ্ধ রাখেন তাহলে আপনাকে এইটা খুব কঠিন মনে হলেও যদি এটা বাইশ লাখ নিয়ে ভাবেন যারা এই পরীক্ষায় অ্যাপিয়ার হয়েছিল এবং তাদের সঙ্গে যে অন্যায় করা হয়েছিল, ঠিকভাবে যে তাদের পরীক্ষার পরে রেজাল্টটা বার করা হয়নি, তাহলে দেখবেন যে একটা পঁচিশ হাজার ছাড়া বাইশ লাখের বাকি যে ব্যক্তিগুলো আছে, অর্থাৎ প্রায় একুশ লাখ পঁচাত্তর হাজার, তাদের সঙ্গে কিন্তু একটা ন্যায় করা হলো। তারা আবার কিন্তু দিতে পারবেন এবং এই পরীক্ষা দিয়ে তারা কিন্তু আবার চাকরি পেতে পারেন। এ ব্যাপারে বিভিন্ন আইনজ্ঞরা তাদের মতামত দেবেন। আমার যেটুকু মনে হলো আমি সেইটুকুই বললাম। তবে বিষয়টা অবশ্যই জটিল। জটিল এই কারণে যে এই যে ন্যায় অন্যায়, বৈধ অবৈধ, যোগ্য অযোগ্য, এগুলোর সবা এগুলোর সঙ্গে কিন্তু যারা পরীক্ষা দিয়েছিল তাদের কোনো সম্পর্ক ছিল না। এগুলোর সঙ্গে সম্পর্ক ছিল তাদের যারা এই পরীক্ষা নেওয়ার যে পদ্ধতি তার সঙ্গে যুক্ত ছিল, অর্থাৎ এসএসসি, মধ্যশিক্ষা বোর্ড এবং আরও অনেকে যারা এই পরীক্ষা কন্ডাক্ট করেছে, যারা চাকরি দিয়েছে তাদের। আমি জানি না যে যারা এই চাকরি দেওয়াতে ছিলেন এবং যারা এই বিভিন্ন এভিডেন্স যেগুলো থেকে অন্তত ঠিক করা যেত যে কারা বৈধ, কারা অবৈধ, কারা যোগ্য, কারা অযোগ্য, সেগুলোকে নষ্ট করেছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হবে? আমরা চাইব তাদের বিরুদ্ধে যেন যথেষ্ট কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়। কারণ পঁচিশ হাজারের জন্যে নয়, এই বাইশ লক্ষ কিন্তু সবার জন্যেই একটা ভীষণ বড় গাড্ডা বা গর্ত খুঁড়ে রেখেছেন। যাই হোক, এতক্ষণ ধরে আমরা যে আলোচনা করলাম তা সেই দুটো বিষয়ই ভালো খবর নেই। এবার একটা ভালো খবর দেওয়া যাক। ভারতের আবহাওয়া দপ্তর এবছর জানিয়েছে যে মনসুনে ভালো বৃষ্টি হবে, অর্থাৎ আমরা এবছর ভালো বৃষ্টি পাবো। এটা একটা খুব ভালো খবর। ভারতবর্ষের মতো একটা কৃষি প্রধান দেশে, বিশেষ করে যে দেশের কৃষি সম্পূর্ণভাবেই মনসুনের উপর নির্ভর করে থাকে, সেক্ষেত্রে তো মনসুন আমাদের ভীষণ ভীষণ উপযোগী একটা জিনিস। তো এবার মনসুন আমাদের ভালো বৃষ্টি দেবে এবং তাই আমরা চাই অন্তত কৃষিক্ষেত্রে যেন এবার ভালো খবর যেটা আমরা পেয়েছি সেটা থাকুক। আর সবশেষে আপনাদের সবাইকে আবার আমার নববর্ষের নমস্কার। Obujh Bangali দেখতে থাকুন এবং অবশ্যই কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। ভবিষ্যতে আবার দেখা হবে। নমস্কার।